সরিষার হলুদ ফুলে ছুঁয়ে গেছে গাইবান্ধার ফসলের মাঠ। দৃষ্টি জুড়ে হলুদের অপার সৌন্দর্যের সমারোহ। যেদিকে চোখ যায় শুধুই হলুদ রঙের বিস্তৃতি। সরিষা ফুলের সোনালি আভায় মোড়ানো মাঠগুলো যেন প্রকৃতির সাজানো হলুদ গালিচায় পরিণত হয়েছে। ফুল আসায় নতুন করে যুক্ত হয়েছে মৌমাছির গুঞ্জন, যা পুরো এলাকা জুড়েই মনোমুগ্ধকর পরিবেশ সৃষ্টি করেছে। এমন নয়নাভিরাম দৃশ্য দেখতে ভিড় করছেন দূর দূরান্ত থেকে আসা দর্শনার্থীরা।
এখানে আসে যে সরিষা ফুল দেখতে তো অনেক সুন্দর, এটা তো ঢাকা সিটিতে নাই, তো এই কারণে এখানে আসছি। পরিবেশটা খুবই সুন্দর, মনোরম পরিবেশ। এখানে আসলে আমার মনে হয় সবারই একবার আসা উচিত এই সৌন্দর্য উপভোগ করার জন্য।
তো গাইবান্ধা শহরের কাছে হওয়াতে এখানে গাইবান্ধা শহর থেকে প্রচুর মানুষ এখানে ঘুরতে আসছে এবং শীতের শীতের দিনে বিকেলবেলা এখানে প্রচুর মানুষ জমায়েত হয়। চারিদিকে সরিষা ফুলের যে সৌন্দর্য, হলুদে হলুদ মানুষ দেখে উপভোগ করছে।
এবছর জেলায় সরিষা চাষের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে আঠারো হাজার দুইশো পনেরো হেক্টর। এর মধ্যে অর্জিত হয়েছে ষোলো হাজার পাঁচশো চুয়ান্ন হেক্টর। তাই সরিষার ভালো ফলন নিয়ে স্বপ্ন দেখছেন কৃষকরা।
করো দুই থেকে আড়াই বিঘা জমি করছে আবাদ। সর্ষে অন্য অন্যবার থেকে অন্য আলাদা তুলনায় ভালো, কিন্তু মোটামুটি অন্যবার যে বাজার গেছে তার থেকে মোটামুটি অনেক বেশি। গালবা বেশি দুই থেকে আড়াই হাজার টাকা, আর শুকানটা বেশি তিন থেকে সাড়ে তিন হাজার টাকা। মোটামুটি আগে মানে আগের থেকে অনেক অনেক উন্নত ভালো আছে।
কৃষকদের উদ্বুদ্ধ করবার জন্য কৃষককে প্রণোদনার আওতায় সরিষা বীজ এবং সার বিতরণ করা হয়েছে। গাইবান্ধা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের অতিরিক্ত উপপরিচালক মোহাম্মদ রোস্তম আলী জানান,
বর্তমানে কৃষককে আমরা উদ্বুদ্ধকরণের মাধ্যমে এবং প্রণোদনা এবং বিভিন্ন প্রকল্পের যে প্রদর্শনী, সেই প্রদর্শনীর মাধ্যমে আমরা বিভিন্ন উপকরণ সহায়তা এবং কৃষককে উদ্বুদ্ধ করার মাধ্যমে আমরা এই আবাদটা অ্যাচিভমেন্ট করতে পারছি। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের যে মাঠ পর্যায়ের কর্মকর্তা আছে তারা সার্বক্ষণিক কৃষককে সহায়তা দিচ্ছেন। আশা করতেছি যে আগামীতে এই সরিষার ফলন ভালো হবে।
সরিষার সবুজ গাছের ফুলগুলো শীতের সোনাঝরা রোদ যেন ঝিকিমিকি করছে। এই যেন এক অপরূপ সৌন্দর্যের দৃশ্য, দেখে যেন মনে হচ্ছে প্রকৃতি কন্যা সেজেছে গায়ে হলুদ বরণ মেখে। আসাদুজ্জামান মামুন, বাংলাদেশ বেতার, গাইবান্ধা।